আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরা ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। নতুন ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, প্লিজ ভিডিওতে একটা লাইক করে কন্টিনিউ করবেন এবং ভিডিওতে নতুন বন্ধু থেকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্লিজ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, কারণ এই ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে যাচ্ছি। কিছু আপুদের একটু কাজে লাগতে পারে, একটু উপকৃত হতে পারেন। তাই বলছি প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে আমি ভিডিওটা রান্নাঘর থেকে শুরু করলাম। তো এখন বাজে সকাল 7:30। তো সকালে অন্য কাজ ছিল, যেমন খাওয়া দাওয়া, সকালকার বাসি ঝাঁট এবং কিছু কাপড় কাচাকুচি ছিল, সেগুলো হচ্ছে আমি সমস্ত সেরে এখন হচ্ছে রান্নাঘর চলে আসলাম। কারণ আমাদের তো গত 2-3 দিন ধরে হচ্ছে বিয়ে বাড়িতে নেমন্তন্ন ছিল, রান্নাঘরে তো সেরকম কোনো কাজ ছিল না, সে কারণে হচ্ছে রান্নাঘরে এই অবস্থা। তো যেখানে যা পেরেছি সেখানে তা রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম রান্নাঘরটাকে একটু ডিপ ক্লিন করা যাক। তো আজকে হচ্ছে রান্নাঘরটাকে একটু ভালো করে ডিপ ক্লিন করব, সে কারণে হচ্ছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য চলে আসলাম। এই দেখছেন, এখন হচ্ছে আমি কিছু বাসন কোসন আছে সেগুলোকে হচ্ছে ধুতে লেগেছি, কারণ গতকালকে রাত্রিবেলায় হচ্ছে কিছু এঁটো ছিল এবং সকালকার চাটা খেয়েছিলাম, সেগুলো আর কি রেখে দিয়েছিলাম বেসিংয়ের মধ্যে। তারপর হচ্ছে আমি ওইদিকে কাচাকুচিগুলো করে এসেছি, কারণ বেড়ায় গেলে তো রোদ হয়ে যাবে, সে কারণে ভেবেছিলাম যে আগে বাইরের কাজগুলো করে আসি, তারপর হচ্ছে রান্নাঘরের কাজগুলো করব। তো এখন হচ্ছে আমি সমস্ত ঘরের রান্নাঘরটাকে ধোয়াধুয়ির পর সমস্ত ঘরে একটু ভালো করে ক্লিন করে নেব। তো বন্ধুরা, প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবেন, তো দেখতে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা, এখন চলে আসি মূল কথায়, এই থাম্বনেল এবং টাইটেলের ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। তো গত 2-3 দিন যাবৎ আমি কিছু আপুদের কমেন্ট পাচ্ছি এবং তাদের চ্যানেলে গিয়ে দেখছি যে কিছু ভুল ভ্রান্তি আছে। তো আমি ভাবলাম যে তো আপুরা হয়তো নতুন চ্যানেল, তো আপুরা হয়তো বেশি কিছু জানে না, তো আমি সেই কারণে হচ্ছে এই ভিডিওটা বানানো। তা কিছু আমি সেই আপুদের উদ্দেশ্যে ভিডিওটা বানিয়েছি, যদিও কিছু উপকারে আসতে পারে ভিডিওটি। তো যদিও আমার আপুরা একটু কিছু জানতে পারে, শিখতে পারে, তো যাতে কোনো আপুদের চ্যানেলের কোনো ক্ষতি না হয় সেই কারণে হচ্ছে ভিডিওটা বানানো। তো আমার তো যে সমস্ত বড় চ্যানেল আপুরা আছে তারা তো জানেন, তো আমি এটা হচ্ছে কিছু নতুন আপুদের জন্য ভিডিওটা বানিয়েছি, যাতে কারো ক্ষতি না হয় সে কারণে। তো প্লিজ আমার ছোটো চ্যানেল বলে অবহেলা করে কেউ চলে যাবেন না, মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আমার 2-3 বছরকার অভিজ্ঞতায় যেটুকু জানি আর কি, সেটুকু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। কারণ আমার আরেকটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি 2-3 বছর যাবৎ কাজ করছি, যেটুকু জানি আর কি, যেটুকু অভিজ্ঞতা আছে আমার, সেই অভিজ্ঞতাটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি, যদি আপনারা একটু উপকৃত হতে পারেন। তো বন্ধুরা, যে সমস্ত আপুরা আমার চ্যানেলে আসছেন এবং বন্ধু হচ্ছেন এবং বন্ধু হতে চাচ্ছেন, তো বন্ধু হতে পারেন, কিন্তু প্লিজ 24 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করবেন। 24 ঘন্টার মধ্যে যদি আমি ব্যস্ততার মধ্যে না আসতে পারি, প্লিজ একটু কষ্ট করে 48 ঘন্টার মতো অপেক্ষা করবেন। খালি ভিডিও রিলেটেড একটা মিষ্টি কমেন্ট করে দিবেন, তাহলে আমি বুঝে যাব যে এটা নতুন বন্ধু, তাহলে আমি চলে আসব। আর লোগো দেখে তো আমি বুঝতে পারবো যে এটা নতুন বন্ধু না পুরাতন বন্ধু, তো আমি ঠিকই চলে আসব। কিন্তু প্লিজ আমি সাবস্ক্রাইব করলাম, তুমিও করো, অথবা তুমি আমাকে সাপোর্ট করো, তাহলে আমি তোমাকে সাপোর্ট করব, এইসব ধরনের কমেন্ট করবেন না। আমি 2-3 দিন যাবৎ হচ্ছে এই ধরনের কমেন্ট পাচ্ছি, সেকারণে হচ্ছে আমি ভিডিওটা বানালাম। তো প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না, এতে করে আপনার এবং আমার দুজনেরই চ্যানেলের বড় ক্ষতি হচ্ছে। আমরা না জানতে নিজেরাই চ্যানেলের বড় ক্ষতি করে ফেলছি বন্ধুরা। তাই বলছি প্লিজ এই ধরনের কমেন্ট করবেন না। কারণ হচ্ছে আপনি এবং আমরা যারা YouTube এ এসেছি, এমনি এমনি তো আর আসিনি, অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এসেছি YouTube এ। তাই বলছি প্লিজ YouTube এর গাইডলাইন্স মেনেই কাজ করবেন এবং ধৈর্য সহকারে কাজ করতে হবে। আমি কিছু আপুদের চ্যানেলে গিয়ে দেখেছি যে আপনারা হচ্ছে লং ভিডিওর জায়গায় হচ্ছে 1 থেকে 1.5 মিনিটের ভিডিও ছাড়ছেন। তো প্লিজ আপুরা এই ভুলটা করবেন না। লং ভিডিওর জায়গায় হচ্ছে 1 থেকে 1.5 মিনিটের ভিডিও ছাড়লে হচ্ছে মনিটাইজেশনের সময় ভীষণ অসুবিধার মধ্যে পড়তে পারেন, অনেকের সমস্যা হতে পারে। তাই বলছি প্লিজ এই কাজটি করবেন না।
লং ভিডিও বলতে ওইখানে লং ভিডিও জায়গায় হচ্ছে আপনাকে 3 মিনিটের ওপরে, অন্তত 3 মিনিটের ওপরে ভিডিও ছাড়তে হবে। তো আপনারা প্লিজ 3 মিনিটের ওপরে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন লং ভিডিও জায়গায়। আর শর্ট ভিডিও বলতে 1 মিনিটের নিচে যে ভিডিওগুলো সেগুলো হচ্ছে শর্টস ভিডিও। তা আপনারা শর্টস ভিডিও ছাড়তে চাইলে শর্টস ভিডিও জায়গায় ছাড়বেন, তো 1 মিনিটের নিচে ভিডিও ছাড়বেন শর্টস ভিডিও জায়গায়। আর হচ্ছে লং ভিডিও জায়গায় 3 মিনিটের ওপরে ভিডিও ছাড়বেন, তাহলে হচ্ছে চ্যানেলের ক্ষতি হবে না। তো এই কাজটা যদি করে থাকেন তো চ্যানেলে মনিটাইজেশনের সময় কিন্তু বড় ক্ষতি হতে পারে এবং মনিটাইজেশন নাও হতে পারে। তাই বলছি প্লিজ একটু YouTube এর গাইডলাইন্স মেনেই কাজ করবেন। তো বন্ধুরা এই যে দেখছেন এখন হচ্ছে কথা বলতে বলতে আমার রান্নাঘরটা পুরো ক্লিন করা হয়ে গিয়েছে। এই যে দেখছেন সমস্ত রান্নাঘরটা কত সুন্দর করে আমি ক্লিন করে ফেলেছি একদম। এই যে দেখছেন তাকটা কত সুন্দর করে সাজিয়ে ফেলেছি, সমস্ত বয়মগুলা তেলের কৌটোগুলো আমি মুছে নিয়েছিলাম। আর এই যে দেখছেন আমার কিছু পানির বোতল আছে, এগুলোকে হচ্ছে আমি আগে সকালে সমস্ত কাজ করার পর আগে পানিটা ভরে নিয়েছিলাম, কারণ এদিকে তো প্রচণ্ড ভোল্টেজের সমস্যা হয় সে কারণে। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করার পর ওইখানে হচ্ছে আমি রান্না করার ব্যবস্থার মধ্যে চলে আসলাম। তো এখানে হচ্ছে এই যে দেখছেন কিছু আলু নিয়েছি, ছোট ছোট আলু আর কি, আমি ছিলে তো কাটিনি, ছিলে তারপর হচ্ছে একটু ফাটিয়ে নিয়েছি। তো আজকে ডিম রান্নাটা হচ্ছে আজকে আমার একটা প্রিয় আপুর রেসিপি অনুযায়ী রান্না করব। তা আপু তো শুধু ডিম রান্না করেছিলেন, তো এখানে হচ্ছে আমি ডিম রান্নার সঙ্গে একটু আলুটা অ্যাড করে দিলাম। তো সম্পূর্ণ রান্নাটা আমি সেই আপুর ভিডিও অনুযায়ী করব। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা, প্লিজ একটু স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই পথ আমরা সকলেই একসাথে চলবো বন্ধুরা, একদিন না একদিন আমরা ঠিকই সফল হব। খালি একের অপরের প্রতি ভরসা এবং মন থেকে ভালোবাসতে হবে। অনেকেই যারা আমার ভিডিও দেখছেন, তো আমি কয়দিন যাবৎ লক্ষ্য করছি তারা হচ্ছে ভিডিওতে টাচ করেই চলে যাচ্ছেন অথবা স্কিপ করে করে দেখছেন। এই কারণে হচ্ছে আমার ভিডিওর যে ইমপ্রেশনটা কমে যাচ্ছে এবং চ্যানেলের ক্ষতি হচ্ছে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি বন্ধুরা, এভাবে দেখতে হলে আমার ভিডিওটা দেখতে হবে না। তো বন্ধুরা প্লিজ কিছু মনে করবেন না, সবাই তো এভাবে দেখছেন তা তো আমি বলছি না। কিছু কিছু আমার প্রিয় আপুরা আছেন তারা ভালোবেসে আমার ভিডিওটা ফুল ওয়াচ করেন, আমি জানি। হয়তো বা আনসাবস্ক্রাইব বা কিছু কিছু আপুরা এই কাজ করছেন, তো যারা এই কাজ করছেন তো আমার কোনো লাভ হচ্ছে না আপুরা। তো প্লিজ এভাবে ভিডিও দেখবেন না, আমার চ্যানেলে বড় ক্ষতি হচ্ছে।
আর আমি সব সময় সময় সুযোগ বুঝে ভিডিও দেখি, যারই ভিডিও দেখি তো ফুল ওয়াচ করি। যদি সময় না থাকে, কোনো কারণে যদি ব্যস্ত থাকি, তাহলে হচ্ছে আমি তখন তার ভিডিওটা দেখি না আর কি। যখন আমি সময় পাই তখন আমি সবার ভিডিও দেখি এবং ফুল ওয়াচ করি এবং লাইক এবং কমেন্ট করি। তো আমার ভিডিওতে কিছুদিন যাবৎ এরকম সমস্যা দেখা দিচ্ছে। তো কয়েক মিনিট তো দূরের কথা বন্ধুরা, কয়েক সেকেন্ড থাকছে ভিডিওর মধ্যে এবং ভিডিওটা কেটে চলে যাচ্ছে। তো আমরা তো YouTube এ কাজ করছি, তো আমরা কিছুই যদি নাই জানতাম, কিছুই যদি নাই বুঝতাম, তাহলে একটা চ্যানেল কীভাবে চালাতাম বন্ধুরা। তো আমরা হচ্ছে কিছু তো বুঝি, কে কতক্ষণ দেখছেন, তো ভিডিওতে কে কতক্ষণ থাকছেন, কতটা ভিউ হচ্ছে এবং কত ওয়াচ টাইম হচ্ছে, আমরা কিন্তু সমস্তটাই বুঝতে পারি। এটাই বলছি প্লিজ আপুরা, ভিডিওতে যদি দেখার মতো সময় না পান তাহলে তখন দেখবেন না, যখন সময় পাবেন তখন হচ্ছে দেখে নেবেন। তো প্লিজ স্কিপ করে করে দেখবেন এবং ভিডিওতে টাচ করে হচ্ছে চলে যাবেন না, এতে করে হচ্ছে ভিডিওর প্রচুর ক্ষতি হচ্ছে, ইমপ্রেশন কমে যাচ্ছে। তো নতুন একটা চ্যানেল এভাবে যদি আপনারা ইয়ে করেন তাহলে আমি কি করে এগোবো বলেন? এভাবে দেখবেন না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। তো অনেক তো বক বক করলাম আপুরা, কারোর কিছু কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, কেউ যদি কথাগুলোতে কষ্ট পেয়ে থাকেন তো আমি ক্ষমা প্রার্থী বন্ধুরা, প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। তো বন্ধুরা প্লিজ এরকমটা করবেন না, আপনাদের সঙ্গেও এরকমটা হতে পারে, তাই বলছি কেউ কারোর ভিডিওতে এভাবে দেখবেন না, এভাবে স্কিপ করে করে টেনে টেনে দেখবেন না। যখনই সময় পাবেন তখন দেখবেন, ব্যস্ত থাকলে দেখবেন না, এটাই কথা আর কি বন্ধুরা। তো প্লিজ বন্ধুরা, যদিও এই ভিডিওতে একটু উপকৃত হন তাহলে একটু একটু কমেন্ট করে দিয়েন এবং প্লিজ একটা লাইক করে দিয়েন। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে তো একদমই ভিউ আসছে না, কিন্তু যাই 10-20টার মতো ভিউ আসছে, কিন্তু একটাও লাইক আসছে না। যাই 2-5টা লাইক আসছে, হয়তো বা আমার কিছু সাবস্ক্রাইবাররা প্রিয় আপুরা আছেন তারাই দিচ্ছেন, আর বাকিরা কিন্তু দিচ্ছেন না। তো প্লিজ আপুরা, আপনাদেরকে বলছি দয়া করে একটু ভিডিওতে লাইক করে দিন এবং ভিডিওতে পুরোটাই দেখবেন, আমাকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো একে অপরের সাথে না থাকলে, একে অপরকে যদি কেউ সাপোর্ট না করে তাহলে হচ্ছে কেউ কখনো এগিয়ে যেতে পারে না। তাই বলছি বন্ধুরা, প্লিজ একে অপরের পাশে থাকবেন, একে অপরকে সাথে থাকবেন। তো সকলে সকলের পাশে থাকবেন বন্ধুরা।
তো বন্ধুরা এই যে দেখছেন, কথা বলতে বলতে হচ্ছে আমার এখানে হচ্ছে সমস্ত কাটা বাছা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার রান্না বাড়ার পালা। এই যে দেখছেন এখানে হচ্ছে 7-8টা মতো আলু নিয়েছি, ছোট্ট ছোট আলু একদম আমি ছিলে আর কি ফাটিয়ে নিয়েছি। আর যে দেখছেন ডিমগুলো ছিলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে টমেটো আর পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছি হাতের সাহায্যে সেই চাশনি দিয়ে। তো এই দেখছেন বন্ধুরা, এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো আমি যেহেতু চুলায় রান্না করি সেহেতু আমি রান্নাটা শেয়ার করতে পারিনি, তো আমার সেই আপুর রেসিপি অনুযায়ী আমি রান্নাটা করেছি। তো আপনারা প্লিজ কমেন্ট করে বলবেন যে রান্নাটা কেমন হয়েছে। তো এই যে দেখছেন আমি একদম সেম টু সেম করে রান্নাটা ট্রাই করেছি। তো যখন এখন তো হচ্ছে আমি রাত্রেবেলায় ভয়েস দিচ্ছি, আর এই রান্নাটা তো হচ্ছে আমাদের দুপুরে এবং রাতের বেলা খাওয়া হয়ে গিয়েছে। তো সম্ভব স্বাদ হয়েছিল আপুরা। তো আপনারা এইভাবে করে রান্না ট্রাই করতে পারেন আপুর ভিডিওটা দেখে। তো এই মুহূর্তে হচ্ছে আমার আপুর নামটা, চ্যানেলের নামটা হচ্ছে আমার মনে পড়ছে না, তো পরবর্তী ভিডিওতে আমি বলে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, তো এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে কিন্তু প্লিজ বলবেন। আপু আপনি একটু জানিয়ে দিবেন তো, আমি যদি ভিডিওটা দেখছেন তাহলে প্লিজ একটু জানিয়ে দিবেন যে আপনার মতো আদৌ আমি রান্না করতে পেরেছি কি না, জানিয়ে দিবেন। তো আপনার মতোই আমি ট্রাই করেছি রান্না করার। তো এদিকে হচ্ছে রান্নাটা করা হয়ে গিয়েছে। তারপর হচ্ছে এদিকে কলা বিক্রি করতে এসেছিলো, তো এখন হচ্ছে আমি বাবুর জন্য কিছু কলা নিয়ে আসলাম আর কি। তো কলাগুলো হচ্ছে আমি কাঁচের মধ্যে রেখে ঢেকে রাখবো। তো বাবু যখন যাবে তো এখান থেকে একটু করে দেওয়া যাবে, সেখানে আমি হচ্ছে এখানে রেখে দিলাম। তো এখন হচ্ছে গোসল টোসল করে আমি এখন খেতে বসে পড়েছি। এই যে দেখছেন আমি একদম ভাত নিয়ে বসে পড়েছি। তো এখন হচ্ছে আমি খেয়ে নেব। তো দুর্দান্ত স্বাদ হয়েছিল আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুস্বাদু রেসিপি দেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওতে যদি একটু কোথাও ভালো লেগে যায়, যদি একটু উপকৃত হয়ে থাকেন এই ভিডিওটা দেখে, তো প্লিজ একটা লাইক কমেন্ট করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।